সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই নিয়মগুলি। এখানে টানে পড়তে হবে, টান দিয়ে পড়তে হবে। এই মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়তে হবে। মাদ্দে মুত্তাসিল, এর নাম হচ্ছে মাদ্দে মুত্তাসিল। চার আলিফ টেনে পড়বে। আর এখানেও চার আলিফ টেনে পড়বেন, এখানেও চার আলিফ টেনে পড়বেন। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা আ। যেখানে চার আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্ন আসলে তার বাম পাশে কি আসবে? হামজা আসবে। এখানেও দেখেন হামজা এসেছে মোটা চিহ্নর পাশে। সিন ইয়ে যাবার সি, হামজা তা যাবার আত, সি আত। এখানেও দেখেন সিন অপে সু, হামজা পেশ উ, সু উ। তারপরে দেখেন মাদ্দে মুনফাসিল, এখানে চিকন চিহ্ন আসবে, এটা মোটা চিহ্ন, এখানে চিকন চিহ্ন। চিকন চিহ্ন যদি আসে তাহলে একটি আলিফ আসবে, হামজা আসবে, আলিফ আসবে। এখানে দেখেন তিন আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়তে হবে, আর পাতলা চিহ্নটি তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ টেনে এরকম পড়বেন, ফা ইয়াজার ফি, হামজা মিম যাবার আম, ফি আম রজরি, ফি আমরি, নুন আলিফ না, ফি আমরিনা। এই চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন যেখানে চিকন চিহ্ন আসবে আলিফ আসবে, আর যেখানে মোটা চিহ্ন আসবে হামজা আসবে। এটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবেন। এখানেও দেখেন হামজা এসেছে আর এখানে হামজা আসেনি। কেন? এখানে দেখেন লাম খাড় যাবার আছে তার জন্য। এখানেও দেখেন, এই দেখুন খাড় যাবারটা হচ্ছে একটি আলিফ, এখানেও খাড় যাবারটা একটি হচ্ছে আলিফ, তার জন্য আলিফটা দেয়নি। আর প্রত্যেক কোরআনে যেরকম সূরা বাকারার প্রথম আয়াত বলে আলিফ লাম মিম, এই তিনটে অক্ষর টেনে পড়তে হয়। আলিফ লাম মিম এভাবে টেনে পড়তে হয়। সেরকমভাবেই এই পবিত্র কোরআনে পাবেন, ওখানে কোনো আলিফ থাকবে না পাশে। যদি মোটা চিহ্নটাই দেখবেন আর পাতলা চিহ্ন দেখবেন, এই পাতলা চিহ্ন আর মোটা চিহ্ন দেখেই চার আলিফ টেনে পড়বেন আর তিন আলিফ টেনে পড়বেন, আর কোনো চিহ্ন নেই এরকম, আর কোনো চিহ্ন নেই বা কয় আলিফ টেনে পড়তে হবে এটা হবে না। মোটা চিহ্ন চার আলিফ টান আর চিকন চিহ্ন তিন আলিফ টান, এই দুটোই মনে রাখবেন টান হিসাবে। তো আশা করি আপনাদেরকে সহজেই আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা এইভাবেই ক্লাসগুলো দেখেন, আপনারা শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।